আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আব্বার সঙ্গে মাছ শিকার করার জন্য চলে আসলাম বসি ছিপ নিয়ে।
খাওয়া কান দিছেন
এক ভাই কমেন্ট করে জানিয়েছেন মাছ ধরার ভিডিও দেওয়ার জন্য, বেশি বেশি মাছ ধরার ভিডিও দিতে বলেছেন উনি।
টাকা দিন আছে অল্প দেন।
আমি কয়েকদিন আগে মাছ ধরার ভিডিও ছেড়েছি, আজ আমি আব্বার সঙ্গে এসেছি যাতে ভিডিও করতে আমার সুবিধা হয়, মাছ ধরা খুব ভালোভাবে দেখাতে পারি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমার আব্বা খুব ভালো মাছুরে, আমার আব্বা বড়শি দিয়ে ভালো মাছ শিকার করতে পারেন।
কত আছে?
আমার আব্বা যদি বিলে আসে তাহলে খালি হাতে কোনোদিন ফেরত যান না। উনি জায়গা দেখে বলে দিতে পারেন এখানে মাছ আছে কিনা। আমরা আবার দেওয়ার পর আধার গেতে ফেলার সঙ্গে সঙ্গে, বড়শিতে আধার গেতে ফেলার সঙ্গে সঙ্গে আমি একটি কই মাছ পাই।
আকাশের অবস্থা।
তারপর পরই আমার আব্বা একটি মাছ হিট করেন।
বাসায় উঠাচ্ছি করলাম, খুঁটলি বেঁধে গেছে।
আপনারা দেখতেই পারছেন বসে কাছে যে উনি মাছটি হিট করলেন।
বিসমিল্লাহ।
এখানে এটি হচ্ছে কি মাছ আমরা দেখি,
এদিক দাও, এদিক দাও, এদিক দাও। হ্যাঁ,
এটি হচ্ছে মির্গে মাছ।
মেরিয়ে ভালো দেখা যাচ্ছে। আমার আব্বা ছেড়ে দেন, ডুঙ্গা মধ্যে ছেড়ে দেন। তাহলে
আমার আব্বা
এই চলে গেল বাতাসে।
জায়গা দেখে বলে দিতে পারে ওখানে মাছ আছে কিনা।
আব্বা সত্য মতো মাছ বাদায় ফেলেছে।
আমার আব্বা সেদিক দিয়ে খুব ভালো পারদর্শী। তিনি ভালো একজন মাছ শিকারী।
তাকর তাকর
উনি কোনোদিন খালি হাতে ফেরত আসেনি। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি একটি বড় সাইজের মাছ পেয়েছিল উনি, 1-1.5 কেজি করে প্রতিদিনই মাছ পান।
আছে প্রচুর। দিছি
কোনোদিন ফেরত আসেন না খালি হাতে, একটি মাছ পেলেও পায়। আমি একটি মাছ বাঁধানোর পর পরই আমার আব্বা আরো একটি হিট করে, দেখতে পারছেন। এটি হচ্ছে রুই মাছ। এবার বেশি হচ্ছে রুই মাছ, ছোট ছোট রুই মাছ।
একটু করেন হালকা, সুতোটা ধরে হালকা করেন।
এটিও 200 গ্রাম সাইজ হবে মাছের। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জীবন মাটি খুলনা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
মাছ আর আছে কিন্তু
আরও একটি মাছ হিট করেন উনি, এই যে ক্যাসিন নেট দিয়ে হোটেলেন। এটিও রুই মাছ, এটি হাফ কেজি সাইজের হবে।
আমি আপনার তারা সেই কোয়ালিটির তাহলে
দেখতেই পারছেন মাছ। আপনাদেরকে বলেছি আমার আব্বা খুবই ভালো মাছ ধরতে পারে। দেখতেই পারছেন তিনি কিভাবে মাছ শিকার করলেন পরপর কয়টি।
কোন নেট আপনাদের একটা মাছ আইলে একটা মাছই হিট হয়ে গেছে।